হচ্ছে লাইভটা কাইন্ডলি হচ্ছে শেয়ার করে দেবেন। তো এইটা হচ্ছে আমার, এটা একটা হচ্ছে হাসুলি টাইপের Jewellery, যেটা কিন্তু নিচে কিন্তু এরকম করে হচ্ছে লকেট দেওয়া এবং এটার সাথে কিন্তু এখানে কিন্তু স্টোন বসানো। হ্যাঁ, খুবই নাইস একটা সেট, যেটা কিন্তু আপনারা হচ্ছে একদম সালোয়ার কামিজের সাথে পরার জন্য, হ্যাঁ সালোয়ার কামিজের সাথে পরার জন্য খুব সুন্দর একটা সেট, যেটা এইরকম হচ্ছে হাসুলি স্টাইলের, যেটা এরকম থাকবে এবং খুবই নাইস একটা লুক দেবে, যেটা একদম গলার মধ্যে বসে থাকবে। তো যারা যারা এই টাইপের সেট পছন্দ করেন, যারা যারা এই সেটগুলো চাচ্ছিলেন, তারা কিন্তু হচ্ছে আগে আমার আরেকটা ডিজাইন আসছিল, সেটা কিন্তু আমার সোল্ড আউট। এখন এই ডিজাইনটা নিউ আসছে, যেটা আমাদের ঈদ কালেকশন, এবং এটার কানের দুলটাও কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ, এই হচ্ছে কানের দুলটা। আগের কানের দুলটা ছিল সেটা কিন্তু একটু পাশা স্টাইলের ছিল, একটু হচ্ছে আমি দেখাই দিই। এই হচ্ছে কানের দুলটা। আচ্ছা, এইটা হচ্ছে কানের দুলটা, যেটা আপনারা দেখতে পাচ্ছেন এই স্টাইলে, হ্যাঁ, যেটা কিন্তু এরকম দেখতে পাচ্ছেন, এবং এটা কিন্তু খুব সুন্দর একটা গোল্ড প্লেটের, হ্যাঁ, Jewellery. তো এইটা কিন্তু খুবই সুন্দর। আমি একটু কানে দিয়ে দেখাচ্ছি। আজকে আমার কি হয়েছে। আচ্ছা, এই হচ্ছে আমার ইয়ারিংটা, এবং এইটা কিন্তু ইয়ারিংটা আসবে কিন্তু এটা, এই হচ্ছে ইয়ারিং। প্রাইস থাকছে হচ্ছে 1550 টাকা, এবং এটা কিন্তু গোল্ডেন এবং সিলভার দুটোই অ্যাভেলেবেল। আমি গোল্ডেনটা পরে সিলভারটা দেখা দিচ্ছি। হ্যাঁ, তো এটার কিন্তু দুইটা কালারই হচ্ছে, দুইটাই হচ্ছে আমাদের কাছে অ্যাভেলেবেল। ডেলিভারি চার্জ ফ্রি আপু, ডেলিভারি চার্জটা ফ্রি। 1550 টাকা আপনারা এই জুয়েলারিটা পাচ্ছেন, এবং এটার সাথে পাচ্ছেন আপনারা যেটা, সেটা হচ্ছে ইয়ারিংটা, এবং এইটার সিলভারটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল। সিলভার প্লেটেরটা দেখেন, সিলভারে হচ্ছে ব্ল্যাক স্টোন দেওয়া, এখানে কিন্তু ব্ল্যাক হচ্ছে একটা বিডস দেওয়া, এবং এটা কিন্তু খুবই সুন্দর একটা ব্ল্যাকের মধ্যে। হ্যাঁ, তো এইটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা কানের দুলটাও হচ্ছে গোল্ড প্লেটের যেটা সেটার মতোই, বাট এটা হচ্ছে সিলভারের মধ্যে, ঠিক আছে। তো এগুলোর প্রাইস থাকছে হচ্ছে 1550 টাকা, এবং আপনারা কিন্তু অবশ্যই এগুলা স্টকে রেখে দিবেন, কারণ এগুলা কিন্তু আপনারা সবসময় পাবেন না, সবসময় কিন্তু রেডি হয়ে আসে না। এগুলা হচ্ছে আপনার একটু টাইম লাগে, হ্যাঁ, একটু হচ্ছে টাইম লাগে। তো এটার হচ্ছে গোল্ড প্লেটেরটাও কিন্তু খুব সুন্দর, সিলভার প্লেটেরটাও কিন্তু খুবই সুন্দর। হ্যাঁ, সিলভারটা আমি একটু ক্লোজ করে দেখাই। দেখেন, এগুলো কিন্তু আমাদের ছবি পোস্ট করা আছে, ভিডিও মনে হয় পোস্ট করা আছে, না থাকলে করে দিব, সেটা দেখে আপনারা কিন্তু এটা অর্ডার করতে পারবেন। হ্যাঁ, খুবই সুন্দর একটা jewellery. ক্যাশ অন ডেলিভারি, জি আপু ক্যাশ অন ডেলিভারি। এটার সাথে কানের দুলটা কিন্তু এটা থাকছে। হ্যাঁ, প্রাইস থাকছে হচ্ছে 1550 টাকা। হ্যালো আপু, কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি আপু। আচ্ছা, আমি একটু দেখি যে ঠিক আছে কিনা। হ্যাঁ, আচ্ছা, তো এইটা হচ্ছে আপনারা পাচ্ছেন হচ্ছে এটা সিলভার প্লেটের মধ্যে। হ্যাঁ, সিলভার প্লেটেরটাও কিন্তু খুবই সুন্দর একটা Jewellery, যেটা কিন্তু আপনারা ব্ল্যাক স্টোনের মধ্যে পাচ্ছেন, ব্ল্যাক বিডসের মধ্যে পাচ্ছেন এবং এটার সাথে পাচ্ছেন এই ইয়ারিংটা, ঠিক আছে, এই ইয়ারিংটা পাচ্ছেন এটার সাথে। তো এটার প্রাইসও থাকছে 1550 টাকা। যারা চাচ্ছেন তারা কিন্তু সিলভার গোল্ডেন যেটাই ভালো লাগে সেটা কিন্তু অবশ্যই আপনারা নিয়ে নেবেন। হ্যাঁ, তো ডেলিভারি চার্জ যেহেতু আমাদের সারা বাংলাদেশে ফ্রি, কিন্তু ঢাকার বাইরের আপুরা শুধুমাত্র 150 টাকা বিকাশ করে সেটার হচ্ছে কনফার্মেশনটা নিয়ে নেবেন, বাকিটা আপনারা ক্যাশ অন ডেলিভারিতে চলে যাবে। এটা কিন্তু নিচে কিন্তু একটা মেরুন রঙের হচ্ছে বেশ দেওয়া। হ্যাঁ, তোমার গলাটা অনেক সুন্দর। হ্যাঁ, এটা কিন্তু অনেক সুন্দর এবং এটা কিন্তু আপনারা ইজিলি যে কোনো আউটফিটের সাথে ক্যারি করতে পারবেন, সেটা সালোয়ার কামিজ হতে পারে, যে কোনো আউটফিট হতে পারে। তো এরপরে আমি দেখাবো হচ্ছে একটা কাটাই সেট দেখাবো। হ্যাঁ, কাটাই সেটটাও খুব সুন্দর, এটা আমি খুলে ফেলি। কাটাই সেটটাও খুবই সুন্দর, কাটাই সেটটাও খুব সুন্দর একটা সেট, যেটা কিন্তু আপনারা হচ্ছে দেখেন, এটা গলাটা আমি একটু ক্লোজ করে দেখাই দিই। এগুলো কিন্তু একদম হচ্ছে আমাদের খুবই সুন্দর একটা Jewellery, যেটা কিন্তু আপনারা পাচ্ছেন হচ্ছে 1550 টাকা। হ্যাঁ, এরপর আমি কাটাইয়ের সেট যেটা দেখাবো সেটাও কিন্তু খুব সুন্দর একটা Jewellery, যেটা আপনারা কিন্তু খুবই পছন্দ করছেন এর আগে। হ্যাঁ, এই যে এটার কিন্তু হচ্ছে কাটাই সেটটা কিন্তু আমি একটু দেখাই। এটা কাটাই সেটটা হচ্ছে এরকম। হ্যাঁ, এগুলো কিন্তু একদম হচ্ছে রিয়েল স্টোন দিয়ে করা এবং সেটটা কিন্তু এরকম আসবে, ঠিক আছে। এটা মাঝে হচ্ছে কাটার একটা চেনের মতো থাকবে, দুই পাশে দুইটা হচ্ছে ফেক পার্ল থাকবে, ফেক পার্ল দিয়ে। এটা কিন্তু অনেকে আমাকে বলছে যে আপু রিয়েল পার্ল দিয়ে করতে, বাট রিয়েল পার্ল দিয়ে কিন্তু এটা খরচটা অনেকটা বেড়ে যাবে। হ্যাঁ, রিয়েল পার্লের খরচটা কিন্তু অনেকটা বেড়ে যাবে, যেটা কিন্তু আপনারা কিন্তু হচ্ছে তখন প্রাইসটা বেড়ে যাবে। অর্থাৎ যারা হচ্ছে রিয়েল পার্ল দিয়ে নিতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই আগে কনফার্ম হয়ে নেবেন যে আপনারা আসলেই রিয়েল পার্ল চাচ্ছেন কিনা। এই হচ্ছে ইয়ারিংটা, ইয়ারিংটা খুবই সুন্দর একটা চাঁদবালির মতো, খুব সুন্দর একটা হচ্ছে, এটা হচ্ছে খুব সুন্দর একটা চাঁদবালির মতো এবং এগুলোর কিন্তু কোনো ওয়েট নাই, এগুলো কিন্তু একদম ওয়েট ছাড়া, একদম ওয়েট ছাড়া এই Jewellery. কাটা Jewellery একটা সুবিধা হচ্ছে এগুলো কিন্তু একদম কোনো প্রকার ওয়েট নাই, ওয়েট ছাড়া এই জুয়েলারিগুলা, ঠিক আছে। তো এটা হচ্ছে, এই হচ্ছে চাঁদবালির মতো একটা কানের দুল। হ্যাঁ, খুব সুন্দর একটা কানের দুল এবং এটা সেটটা আসবে হচ্ছে এরকম, ঠিক আছে। এটা সেটটা আসবে হচ্ছে এরকম। আর আচ্ছা, এইটা হচ্ছে সেটটা দেখেন, এই হচ্ছে কাটাই সেটটা, ভিতরে স্টোনগুলো হচ্ছে একদম রিয়েল। এই হচ্ছে দুই পাশে দুইটা হচ্ছে পার্লের ফেক পার্ল দেওয়া, এবং এটা কিন্তু সেটটা আসবে এরকম। আপু এগুলার কালার গ্যারান্টি আছে? জি আপু, এগুলার কালার গ্যারান্টি আছে, 3-4 বছরের কালার গ্যারান্টি থাকে। এবং এগুলো যদি আপনারা যত্ন করে রাখেন তাহলে কিন্তু এগুলো আপনারা অনেক দিন ইউজ করতে পারবেন। হ্যাঁ, তাহলে কিন্তু এগুলো আপনারা অনেক দিন ইউজ করতে পারবেন। এবং এগুলো কিন্তু হচ্ছে একদম গোল্ডের, কাটার সেটগুলো একদম গোল্ডের মতো একটা লুক দেয়, গোল্ডের মতো একটা হচ্ছে লুক দেবে, যে আপনার পরার পরে মনেই হবে না যেগুলো হচ্ছে গোল্ড প্লেটের। তো এই হচ্ছে সেটটা দেখেন, সেটটা কিন্তু খুব সুন্দর। ও একটু লাইট জ্বালাই। আচ্ছা, তো এইটা থাকছে হচ্ছে এরকম কাটাই জুয়েলারিটা থাকছে কিন্তু এরকম। আর এই হচ্ছে এটা থাকছে কিন্তু এইটার কানের দুলটা, এটা একদম চাঁদবালির মতো একদম কাটাইয়ের একটা সেট, যেটার কোনো প্রকার ওয়েট নাই এবং এটা কিন্তু একদম ওয়েট ছাড়া। হ্যাঁ, যারা একটু হালকা সেট পছন্দ করেন, যারা হচ্ছে একটু হালকা সেটগুলো নিতে চাচ্ছেন, তারা কিন্তু হচ্ছে এগুলো নেবেন। এগুলোর কোনো প্রকার ওয়েট নাই, হ্যাঁ, একদম ওয়েট ছাড়া। Cash on delivery outside Dhaka, cash on delivery অবশ্যই হচ্ছে ঢাকার বাইরে অবশ্যই ক্যাশ অন ডেলিভারি, বাট এগুলো 150 টাকা হচ্ছে অ্যাডভান্স করতে হবে, এটা হচ্ছে কনফার্মেশনের জন্য। তো এই সেটটা প্রাইস থাকছে হচ্ছে 2250 টাকা। এটা প্রাইস থাকছে হচ্ছে 2250 টাকা। এবং এটা কিন্তু বেশ খানিকটা লং হবে, যখন টার্সেল দিয়ে পরবেন এটা কিন্তু বেশ খানিকটা লং হবে। হ্যাঁ, যতটুকু ইচ্ছা এগুলোর সাথে যেহেতু আমরা টার্সেল দিয়ে দেবো, যতটুকু ইচ্ছা ততটুকু কিন্তু এটা লং করে পরতে পারবেন। তো এই হচ্ছে সেট, যেটার প্রাইস থাকছে হচ্ছে 2250 টাকা। এটা প্রাইস থাকছে হচ্ছে 2250 টাকা। এবং এটা কিন্তু এগুলোর ভিতরে স্টোনগুলো সব রিয়েল, এই পার্লটা থাকছে ফেক পার্ল। হ্যাঁ, এটা কিন্তু ফেক পার্ল থাকছে। তো কেউ যদি মনে করেন যে আপনারা রিয়েল পার্ল দিয়ে চাচ্ছেন, তাহলে কিন্তু আপনারা অবশ্যই রিয়েল পার্লের কস্টিংটা একটু বেড়ে যাবে। সেইটা যদি আপনারা হচ্ছে মনে করেন রিয়েল পার্ল দিয়ে করতে চান, তাহলে এটা প্রি অর্ডার করতে হবে। হ্যাঁ, আর হচ্ছে 100% কনফার্ম হয়ে কিন্তু অর্ডারটা। স্টোনগুলো দারুণ। জি আপু, এগুলো সবগুলো হচ্ছে একদম হচ্ছে রিয়েল স্টোন দিয়ে করা। তো এইটার প্রাইস থাকছে হচ্ছে 2250 টাকা। হ্যাঁ, এরপর আমি একটা গ্রিন সেট দেখাবো, গ্রিন কালার একটা সেট দেখাবো। একটা গ্রিন কালারের খুব সুন্দর একটা সেট দেখাবো, যেটার কিন্তু এখানে হচ্ছে রুবি কালার এবং এখানে এগুলো কিন্তু গ্রিন স্টোন দিয়ে করা। হ্যাঁ, তো আচ্ছা, আচ্ছা, এইটা হচ্ছে থাকছে হচ্ছে গ্রিন, দেখেন গ্রিনের ভিতরে ভিতরে কিন্তু গোল্ডেন দিয়ে হচ্ছে গোল্ডেন আছে, হ্যাঁ ভিতরে ভিতরে গোল্ডেন আছে। লকেটটা কিন্তু খুবই দারুণ একটা লকেট, যেটা কিন্তু আপনার থাকছে একটু হচ্ছে কি বলে মানে এগুলো কিন্তু 100% জিপি কালার। হ্যাঁ, জিপি কালার হচ্ছে অবশ্যই 3-4 বছর একটা কালার গ্যারান্টি থাকে, তারপরে কিন্তু আপনারা যত্ন করে রাখলে কিন্তু এটা অনেক দিন, আরও অনেক দিন লাস্টিং করে। তো এগুলো আপনারা অবশ্যই একটু যত্ন করে পরবেন, যখন বাইরে থেকে আসবেন তখন অবশ্যই একটু মুছে টুছে বা ফ্যানের নিচে রেখে এগুলোকে আপনারা হচ্ছে বক্সে রাখবেন, টিস্যু দিয়ে বা কটন দিয়ে বা হচ্ছে একটু পাউডার দিয়েও রাখি অনেকে। তো ওইভাবে রাখলে জিনিসগুলো অনেক সুন্দর থাকে। হ্যাঁ, তো এই হচ্ছে গ্রিন সেটটা। গ্রিন সেট যারা পছন্দ করেন তারা কিন্তু এটা নেবেন, খুবই দারুণ একটা সেট, যেটা নিচে কিন্তু এরকম করে ঝুল করা এবং এটা কিন্তু খুব সুন্দর। এটা কানের দুলটাও খুবই সুন্দর, কানের দুলটা হচ্ছে একটু ঝুমকা, হ্যাঁ এই হচ্ছে ঝুমকা কানের দুল, যেটা হচ্ছে এই স্টাইল আসবে। হ্যাঁ, কানের দুলটা কিন্তু এরকম আসবে, খুবই সুন্দর একটা কানের দুল এবং স্টোনগুলোও একদম রিয়েল, এখানে কোনো ফেক স্টোন নাই, ফেকের কোনো কাজ নাই, সব স্টোন কিন্তু একদমই রিয়েল, রিয়েল স্টোন দিয়ে কাজ চলছে। তো এগুলা হচ্ছে আপনারা এই সেটটার প্রাইস পড়বে হচ্ছে, আমি প্রাইসটা বলি, এই সেটটার প্রাইস পড়বে হচ্ছে 2850 টাকা। হ্যাঁ, এটা হচ্ছে লকেটটা কিন্তু খুবই সুন্দর এবং এই যেখানে যে স্টোনগুলো দেখতে পাচ্ছেন এই স্টোনগুলো কিন্তু একদম হচ্ছে সব রিয়েল স্টোন, সব হচ্ছে রিয়েল স্টোন, নিচে কিন্তু বিডসগুলোও রিয়েল, যা আপনারা দেখতে পাচ্ছেন সবই। আর এই যে এখানে যে স্টোনগুলো সেগুলো কিন্তু এখানেও কিন্তু স্টোন আছে, হ্যাঁ এখানেও কিন্তু গোল্ডেন স্টোন আছে। এই হচ্ছে এটার সাথে টার্সেল যাবে, টার্সেল যখন যাবে তখন কিন্তু এটা আপনার ইচ্ছা মতো ছোট বড় করে হচ্ছে পড়তে পারবেন। এই হচ্ছে কানের দুলটা, কানের দুলটা খুবই সুন্দর। এই হচ্ছে কানের দুল, যেটা আপনারা প্রাইস থাকছে 2850, ডেলিভারি চার্জটা একদমই ফ্রি থাকছে। তবে ঢাকার ভিতরে 100% ক্যাশ অন ডেলিভারিতে চলে যাবে, ঢাকার বাইরে কিন্তু আপনাদের কিন্তু অবশ্যই 150 টাকা অ্যাডভান্স বিকাশ করতে হবে, বাকিটা আপনারা ক্যাশ অন ডেলিভারিতে চলে যাবে। তো এই হচ্ছে সেট, যেটা কিন্তু আপনার থাকছে হচ্ছে এই স্টাইলে। হ্যাঁ, খুবই সুন্দর একটা সেট, খুবই সুন্দর। এবং ভিতরে দেখেন রাইস ওয়ার্ক করা আছে এবং এরকম করে লকেটটাও কিন্তু খুব সুন্দর। আমি একটু হচ্ছে গলায় দিয়ে দেখাই, লকেটটা হচ্ছে খুবই সুন্দর একটা সেট। তো এইটার প্রাইস থাকছে হচ্ছে 2850 টাকা। যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই 100% শিওর হয়ে অর্ডারটা কনফার্ম করবেন। তো আমি এরপরে কিছু চুড়ি দেখাবো। হ্যাঁ, খুবই একদম নিউ ডিজাইনের কিছু চুড়ি আসছে আমাদের, ব্ল্যাক পলিশের চুড়ি আসছে, আমি সেগুলো একটু দেখাবো। তার আগে আমি একটা সিলভার হচ্ছে কাটাই সেট দেখাবো, খুবই সুন্দর, 1850 টাকার এই সেটটা খুবই সুন্দর।
এই হচ্ছে আমার কাটাই সেট। দেখেন আমি কিন্তু এই টাইপের সেটগুলো কিন্তু হচ্ছে এই টাইপের সেট আমি আগে কাজ করি নাই, তো এই ফার্স্ট টাইম আমি এই কাজটা এই হচ্ছে এটা দিলাম। আচ্ছা, এই টাইপের সেট কিন্তু এইবারই ফার্স্ট আমি হচ্ছে এটা দিয়ে কাজ করলাম। এটা কিন্তু একটা জামদানি কাটাই সেট, যেটা কিন্তু খুবই সুন্দর একটা সেট। হ্যাঁ, এটা কিন্তু আপনারা ইজিলি হচ্ছে সালোয়ার কামিজের সাথেও ভালো লাগবে, বা এগুলো যদি আপনারা জামদানি শাড়ি বা তাঁতের শাড়ির সাথে পরেন তাও কিন্তু ভালো লাগবে। হ্যাঁ, এটা কানের দুলটাও খুব সুন্দর। এই হচ্ছে কানের দুলটা, ঠিক আছে। এটা হচ্ছে কানের দুল, যেটা আমি একটু হচ্ছে পরে দেখাই। এটা হচ্ছে সেটটা থাকছে হচ্ছে 1850 টাকা, কিন্তু সেটটা কিন্তু অনেক সুন্দর, অনেক মজবুত। হ্যাঁ, অনেক সুন্দর, অনেক মজবুত একটা সেট। এই হচ্ছে কানের দুলটা, দেখেন কানের দুলটা কিন্তু খুব সুন্দর, আপনার সিঙ্গেল কানের দুলও পরতে পারবেন। এবং এটা কিন্তু অবশ্যই অবশ্যই আলহামদুলিল্লাহ ভালো আছে। এইটা আমি এই সেটটা হচ্ছে আমার কাছে খুব ভালো লাগছে। এই টাইপের যত সেট আছে তার মধ্যে এই ডিজাইনটাই হচ্ছে আমার কাছে ভালো লাগছে, কারণ এই টাইপের সেট আমি এই ফার্স্ট হচ্ছে কাটাই সেট সিলভার আগেও আনছি, বাট এই টাইপের সেট এটা হচ্ছে একটু কেমন যেন একটু টাই স্টাইলের। হ্যাঁ, টাই স্টাইলের সেট, এই টাইপের সেট কিন্তু আমি এইবার ফার্স্ট আনছি, যেটা কিন্তু ভিতরে কিন্তু জামদানি এরকম করে কাটাই করে কাজ করা, যেটা নিচে একটা পার্ল সেট আপ করা, এবং এটার কিন্তু টার্সেল থাকবে, টার্সেল থাকলে এটা কিন্তু বসবে এইভাবে। তো খুবই সুন্দর একটা সেট, যেটা কিন্তু আপনারা পাচ্ছেন 1850 টাকা, ডেলিভারি চার্জটা একদমই ফ্রি থাকছে। তো এইটা আমি একটু দেখাই দিই। এটা কিন্তু যারা হিজাব পরেন তারাও কিন্তু পরতে পারবেন, একটু নিচু করে এভাবে। হ্যাঁ, যার সাথে যেহেতু টার্সেল থাকবে, হিজাবটা যেহেতু এইটুকু থাকে, এটা কিন্তু একটু নিচু করেও আপনারা পরতে পারবেন। ফারজানা আক্তার প্রাইস কত? এটা প্রাইসটা থাকছে হচ্ছে 1850 টাকা। হ্যাঁ, 1850 টাকা। কাটাই, এটার ভিতরে কিন্তু জামদানি কাজ করে, এটার ছবি পোস্ট করা আছে আমাদের পেজে, ওখান থেকে দেখে নিতে পারেন। আর এটা কিন্তু অবশ্যই হচ্ছে সিলভার প্লেটের। হ্যাঁ, এটা কিন্তু খুবই মজবুত, এই কাজগুলো কিন্তু খুবই মজবুত করে এবং খুব সুন্দর করে হচ্ছে ফিনিশিং করা থাকে, যার ফলে আর এগুলো সবসময় চলে দেখে, মানে সবসময় এটা চলটা থাকে দেখে এটা কিন্তু অনেকেই হচ্ছে কালেকশনে রাখে। তো এটার প্রাইস থাকছে হচ্ছে 1850 টাকা। যারা চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই হচ্ছে এটা অর্ডার করে দিবেন। এটা কানের দুলটা হচ্ছে এরকম, ঠিক আছে। তো এইটার সেটটা কিন্তু সুন্দর, এটার সাথে একটা সিলভার আপনারা টার্সেল চলে যাবে, এবং এটার সাথে কিন্তু আপনারা হচ্ছে মানে ছোট বড় করে সুন্দর করে হিজাবি আপুরাও কিন্তু এগুলো পরতে পারবেন। হ্যাঁ, আর খুবই লাইট ওয়েটের একটা সেট, যেটা কিন্তু ওয়েট, যারা ওয়েট ক্যারি করতে চান না জুয়েলারির ক্ষেত্রে, তারা কিন্তু অবশ্যই এটা নেবেন। হ্যাঁ, মানে বিশেষ করে কাটাই সেটগুলোর একদমই কোনো ওয়েট থাকে না। তো খুবই সুন্দর একটা সেট। আমি এরপরে কিছু চুড়ি দেখাবো, একদম ব্ল্যাক পলিশের হচ্ছে দেখাবো, আর হচ্ছে আগে ব্ল্যাক পলিশেরটা দেখাই। এইটা হচ্ছে ব্ল্যাক পলিশের একটা চুড়ি, হ্যাঁ, ব্ল্যাক পলিশ এবং স্টোনগুলো দেখেন, আমি এগুলো ছবি পোস্ট কিছু করা আছে, কিছু করে দেব। তো এখানের ভিতরে যে স্টোনগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু একদম রিয়েল স্টোন, এবং এটার ভিতরে যে স্টোনগুলো দেখতে পাচ্ছেন পিঙ্ক স্টোন আছে বোধহয়, এর ভিতরে হোয়াইট স্টোন আছে, পিঙ্ক এবং হোয়াইট স্টোন আছে, এবং এখানে কিন্তু এগুলো কিন্তু একটা করে পার্ল সেট আপ করা, এবং এটা কিন্তু হচ্ছে ক্লিপ সিস্টেমের চুড়ি, হ্যাঁ, এটা কিন্তু ক্লিপ সিস্টেমের চুড়ি, এটা হচ্ছে ক্লিপ সিস্টেমের চুড়ি। অতএব হচ্ছে আমার কাছে 2.4 এবং 2.6টা অ্যাভেলেবেল আছে। তো যারা হচ্ছে এটা চাচ্ছেন তারা হচ্ছে নিয়ে নেবেন। এই সাইজটাই অ্যাভেলেবল। 2.8 এবং 2.10 যাদের সাইজ তারা কিন্তু অবশ্যই প্রি অর্ডার করতে হবে, ঈদের আগে না, ঈদের পরে। এখন আমাদের কাছে স্টকে আছে 2.4 এবং 2.6, হ্যাঁ, 2.4 এবং 2.6। আচ্ছা, তো এই যে এই চুড়িটার প্রাইস থাকছে হচ্ছে 2000 টাকা। এটা প্রাইস থাকছে হচ্ছে 2000 টাকা, হ্যাঁ, এগুলো প্রাইস থাকছে। এগুলো কিন্তু ব্ল্যাক পলিশ করা থাকে, রিয়েল স্টোন থাকে, এবং এগুলো আপনার হাতে পেলেই বুঝবেন, স্টোনের কোয়ালিটি দেখলেই বুঝবেন যে আপনারা কতটুকু হচ্ছে মানে এটা ভিতরে একটু হচ্ছে মানে মাল্টি কালার স্টোন আছে, হ্যাঁ, এই যে পার্পেল, তারপরে হচ্ছে পার্পেল স্টোন, তারপরে হচ্ছে গোল্ডেন স্টোন, পিঙ্ক স্টোন, একটু মাল্টি কালার স্টোন আছে, বাট ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, যেটা আপনারা কিন্তু পাচ্ছেন হচ্ছে 2000 টাকা। এটা প্রাইস থাকছে হচ্ছে 2000 টাকা, হ্যাঁ। তো এটার আমি আরেকটা কোয়ালিটি দেখাচ্ছি, আরেকটা ডিজাইন দেখাচ্ছি, কোয়ালিটি সেম হবে। এটা হচ্ছে এটা, ঠিক আছে। তো এটা হচ্ছে স্টোনগুলা কিন্তু এরকম থাকছে, স্টোন হচ্ছে এই, এগুলো কিন্তু হচ্ছে অফার আছে না আপু, অনেক সুন্দর এটা। জি আপু, এটাও কিন্তু মানে ট্রাস্ট মি, যেটা যখন হাতে পাবেন তখন বুঝবেন যে এখানে যে স্টোনগুলো আছে, স্টোনের কোয়ালিটিগুলো যে কত সুন্দর, এটা আপনারা হচ্ছে হাতে পেলে বুঝবেন। দেখেন এখানে কিন্তু স্টোন বসানো, এবং এগুলো অবশ্যই ক্লিপ সিস্টেম, আপনারা ক্লিপটা খুলে ছোট মানে যাদের হাতের সাইজ হচ্ছে 2.4 2.6 লাগে তারাও কিন্তু হচ্ছে এগুলা মানে একটু ছোট বড় হলেও এগুলো কিন্তু যেহেতু ক্লিপ সিস্টেমের, ক্লিপটা খুলে আপনারা সুন্দর করে পরতে পারবেন। এবং এটা কিন্তু হচ্ছে ভিতরে কিন্তু স্টোন আছে, সবগুলো কিন্তু স্টোন, ভিতরে কিন্তু একটা হচ্ছে পিঙ্ক স্টোন আছে, একটা ইয়েলো স্টোন আছে, হোয়াইট স্টোন আছে, এবং এটা কিন্তু 2.6 এবং 2.4 হচ্ছে অ্যাভেলেবেল আছে স্টকে। 2.8 এবং 2.10 কিন্তু প্রি অর্ডার করতে হবে, ঈদের আগে না, ঈদের পরে। তো এখন যারা এগুলো নিতে চাচ্ছেন এগুলো কিন্তু প্রাইস থাকছে হচ্ছে 2000 টাকা, হ্যাঁ, এটা প্রাইস থাকছে হচ্ছে 2000 টাকা। এবং আরেকটা দেখাচ্ছি আমি, সেটাও কিন্তু হচ্ছে একটু কপার কালার, হ্যাঁ, একটু কপার স্টাইল কালারটা, প্রাইসটা সেম থাকছে। দেখেন এটা কিন্তু কপার, এটা কপার এবং এর ভিতরে স্টোনগুলো এত সুন্দর করে গ্লেজ দিচ্ছে, খুবই সুন্দর করে হচ্ছে গ্লেজ দিচ্ছে, যেগুলো কিন্তু আপনারা দেখেন একদম কাচের মতো গ্লেজ দিতেছে। বোঝা যাচ্ছে কিনা জানি না, কালারটা খুবই সুন্দর, হাতে পেলে বুঝবেন। এটার সাইজও থাকছে 2.6 এবং 2.4 অ্যাভেলেবেল। যাদের 2.6 এবং 2.4 হাতে লাগে তারাই শুধুমাত্র অর্ডার করবেন। 2.8 এবং 2.10 যাদের, তাদের হচ্ছে প্রি অর্ডার ঈদের পরে, ঠিক আছে? তো এইটা কিন্তু দেখেন খুব সুন্দর একটা চুড়ি। আমি একটু হচ্ছে, আমি তো একা লাইভ করি, এটা হচ্ছে হাতে ওইভাবে পরা যায় না, হ্যাঁ, হাতে কিন্তু আমি একা একা পরতে পারি না। তো এই জাস্ট আমি একটু দেখাই দিলাম যে এটার প্রাইসটা থাকছে হচ্ছে এটার প্রাইসটাও থাকছে 2000 টাকা, এটার প্রাইসটাও থাকছে 2000 টাকা। এটা কিন্তু হচ্ছে একটু কপার, এগুলো হচ্ছে একটু ব্ল্যাক পলিশের মধ্যে, হ্যাঁ, ব্ল্যাক পলিশের Jewellery বলেন, চুড়ি বলেন, অসম্ভব সুন্দর হয়। এগুলো আপনারা যখন হাতে পাবেন কোয়ালিটিগুলো, তখন কিন্তু বুঝবেন যে এগুলো কিন্তু আমাদের কোয়ালিটিটা কেমন। তো এই হচ্ছে চুড়ি, যেগুলো প্রাইস থাকছে হচ্ছে 2000 টাকা। আচ্ছা, তো যা আমি একটু ডেলিভারি চার্জ আপু হচ্ছে ফ্রি, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি থাকছে, শুধুমাত্র হচ্ছে ঢাকার বাইরের আপুরা 150 টাকা বিকাশ করবে অ্যাডভান্স, হ্যাঁ, বাকিটা হচ্ছে ক্যাশ অন ডেলিভারিতে চলে যাবে। তো এখন হচ্ছে আমি এই চুড়িগুলো আমি আরেকবার হচ্ছে দেখাই দিই জাস্ট একটুখানি, যে আমাদের এই হচ্ছে একটা কপার কালারের, আর এগুলো হচ্ছে ব্ল্যাক পলিশের, হ্যাঁ, এগুলো ব্ল্যাক পলিশের, এটাও ব্ল্যাক পলিশের। তো এগুলো একদম রিয়েল স্টোন দিয়ে করা, 2.6 এবং 2.4 হচ্ছে অ্যাভেলেবেল আছে। এরপর আমি যে চুড়িটা দেখাবো সেটা হচ্ছে একটা কাটায়ের গোল্ড প্লেটের চুড়ি, হ্যাঁ, এটা হচ্ছে কাটায়ের গোল্ড প্লেটের চুড়ি। দেখেন খুবই সুন্দর একটা চুড়ি, যেটা কিন্তু এই যে সাইড দিয়ে হচ্ছে এরকম ঝুল করা আছে এবং পার্লে ঝুল করা আছে, এবং এইটাও কিন্তু ক্লিপ সিস্টেম। ও না, এটা তো ক্লিপ সিস্টেম না, এটা ক্লিপ সিস্টেম না। আচ্ছা, এটা হচ্ছে ক্লিপ সিস্টেম না, এটা হচ্ছে যাদের হাতে, এটা 2.6, হ্যাঁ, 2.6 হচ্ছে অ্যাভেলেবেল। তো শুধুমাত্র 2.6টা রেডি হয়ে আসছে। আমি ভাবছিলাম যেটা মনে হয় ক্লিপ সিস্টেম, বাট এটা ক্লিপ সিস্টেম না, একদম নিউ হচ্ছে একটা কাটাই চুড়ি আসছে, যেটা কিন্তু আপনারা ভিতরে কিন্তু স্টোনগুলো একদম রিয়েল। এগুলোর আমি ছবি পোস্ট করে দেবো, ভিডিও পোস্ট করে দেবো, টেনশন করতে হবে না। আপনারা হচ্ছে ছবি ভিডিও দেখে, অবশ্যই অবশ্যই ছবি ভিডিও দেখে আপনারা কিন্তু এগুলা হচ্ছে অর্ডার করে দিবেন, হ্যাঁ। তো এইটা কিন্তু থাকছে হচ্ছে ভিতরে কিন্তু একদম রিয়েল স্টোন, এবং এই যে গাজরা করা থাকছে সাইড দিয়ে কিন্তু গাজরা করা থাকছে, হ্যাঁ, সাইডে কিন্তু গাজরা করা থাকতেছে, যেগুলো আপনারা হচ্ছে যে পাকিস্তানের যে জুয়েলারিগুলোতে থাকে সেগুলা, হ্যাঁ, পাকিস্তানের জুয়েলারিগুলোতে থাকে সেগুলো কিন্তু আপনারা এটাতে থাকছে। তো এইটার প্রাইসটা হচ্ছে, এইটার প্রাইসটা থাকছে 2000 টাকা। এটার প্রাইসটাও থাকছে কিন্তু 2000 টাকা। এটার ভিতরে কিন্তু একদম ছোট ছোট করে হচ্ছে মাল্টি কালার স্টোন করা, হ্যাঁ, মাল্টি কালার স্টোন করা। কতটুকু দেখতে পাচ্ছেন আমি জানি না, খুবই সুন্দর একটা চুড়ি। আমি একটু হচ্ছে আমার 2.4 লাগে, কিন্তু এটা হচ্ছে 2.6, হ্যাঁ, 2.6 হচ্ছে যারা নিয়ে হাতে লাগবে শুধুমাত্র তারা অর্ডার করবেন। তো এই হচ্ছে চুড়িটা দেখেন, খুবই সুন্দর একটা চুড়ি, এরকম গাজরা করা, যেটা প্রাইস থাকছে হচ্ছে 2000 টাকা। অবশ্যই অবশ্যই কিন্তু আপনারা এগুলো সাইজে মানে অ্যাভেলেবেল থাকতে থাকতে স্টক মানে কি বলে অর্ডার করে দিবেন, হ্যাঁ। তো আচ্ছা, এটা 2.6, 2.6 যারা লাগে তারাই শুধুমাত্র অর্ডার করবেন। এবং 2.4টা আমি দেখবো যে আছে কিনা, কারণ চুড়ি সব একসাথে তো 2.4টা আমি বুঝতে পারছি না। 2.4টা মানে 2.6টা হচ্ছে সবচেয়ে স্ট্যান্ডার্ড সাইজ, কারণ 2.6 হচ্ছে মোটামুটি মানে যত চুড়ির অর্ডার আসে বেশিরভাগই 2.6, 2.8টা আর 2.6টা, 2.8টাও হচ্ছে খুব মানে কম, কিন্তু 2.6 এত অ্যাভেলেবেল মানে খুবই মানে কমন একটা সাইজ, হ্যাঁ, 2.6। তো এইটা কিন্তু আপনারা পাচ্ছেন হচ্ছে এরকম দুই পাশে গাজরা করা, এবং এটার কিন্তু ভিতরে কিন্তু এরকম করে স্টোন করা, হ্যাঁ, ভিতরে হচ্ছে স্টোন করা। এটা একটা কাটাই সেট, যেটা আপনারা মানে এই সেটটার সাথে কিন্তু আপনারা ইজিলি হচ্ছে নিয়ে নিতে পারেন, হ্যাঁ। আমরা যে একটা কাটাই সেট দেখালাম, এটার সাথে কিন্তু এই চুড়িটা নিয়ে নিতে পারবেন ম্যাচিং করে। তো যারা হচ্ছে এই সেটটা নিতে চাচ্ছেন তারা কিন্তু এই চুড়িটাও নেবেন, এটাও কিন্তু একদম নিউ কালেকশন আমাদের, হ্যাঁ। তো এই চুড়িটার প্রাইস থাকছে হচ্ছে 2000 টাকা। যারা যারা হচ্ছে সাইজ থাকতে থাকতে অর্ডার করবেন শুধুমাত্র তারাই প্রোডাক্ট পাবেন। আর এই সপ্তাহে তো মোটামুটি হচ্ছে চলবে, তারপর তো অফ হয়ে যাবে। এই সপ্তাহের মধ্যেই আশা করি সবাই হচ্ছে বুঝে শুনে অর্ডার করে দিয়েন। আর হচ্ছে আরও কিছু Jewellery আসছে, আমি দেখি কালকে লাইভ করে দিব। একদিন আসলে এত Jewellery দেখালে সবার মাথা ইয়ে হয়ে যায়। তো আপনারা হচ্ছে একটু হচ্ছে বুঝে শুনে অর্ডার করে দিবেন, কারণ এখন হচ্ছে ঈদের সময় একটু রাশ টাইম। তো যারা যারা হচ্ছে মানে 100% শিওর হয়ে অর্ডারটা করে দিবেন, হ্যাঁ। তো চুড়ি সাইজটা একটু হচ্ছে মেনশন করে দিবেন, 2.4 আর 2.6টা হচ্ছে আমাদের কাছে অ্যাভেলেবেল চুড়িগুলা। তো যারা হচ্ছে চুড়ির সাইজটা মেনশন করে দিবেন। আর হচ্ছে প্রাইসগুলো তো বলে দিলাম, ডেলিভারি চার্জটাও ফ্রি থাকছে আমাদের। তো যারা যারা হচ্ছে ভালো লাগবে অবশ্যই অর্ডার করে দিবেন। আর মানে যতক্ষণ হচ্ছে আমাদের কাছে স্টকে থাকবে ততক্ষণ পর্যন্ত আমরা হচ্ছে অর্ডারটা কনফার্ম করে নিব। আর হচ্ছে এটা হচ্ছে ঈদের পরে অর্ডার করছেন সেগুলো ঈদের পরে। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।